আল্লাহর নবী জানিয়েছেন তিরমিজি শরীফের ৩২৮ নম্বর পৃষ্ঠার হাদিস ৫২৮ নম্বর পৃষ্ঠার হাদিস আল্লাহর নবী বলেন কোন এলাকায় যেন জনপদে যদি আলেমদের উপর অত্যাচার হয় জুলুম হয় নির্যাতন হয় মহান আল্লাহ ওই দেশে পাঁচটা গজব নাজিল করা অপরিহার্য করে নেয় কোন বর্ণনা এসেছে ছয়টা গজব নাজিল হয় এক নম্বরে ওই দেশে ঘরে ঘরে ডায়াবেটিস হয় দুই নাম্বারে ওই দেশে হার্ট অ্যাটাক রোগীর সংখ্যা বেড়ে যায় তিন নাম্বার ওই দেশে যুবক যারা আছে তারা যৌনশক্তি হারিয়ে ফেলে বাংলাদেশের যুবকদের যৌনশক্তি হারিয়ে যাচ্ছে তার এক নাম্বার প্রমাণ হারবালের পোস্টার কথা বলছেন কারণ এমন কোন জায়গা নেই পোস্টার নেই ইন্ডিয়া হারবাল কলকাতা হারবাল জোরে বলেন সুবহানাল্লাহ যুবকদের যৌন শক্তি হারিয়ে যাচ্ছে তার বাস্তব প্রমাণ এই পোস্টারগুলো না মানে এইদিকে আসেন আপনাকে দেখি কেন ভারতে এই দেশে ছত্রিশটা চ্যানেল দিয়েছে কতগুলো এই যে স্টার জলসা স্টার প্লাস জি প্লাস জি বাংলা জি গোল্ড সারা দিন ভারত সিরিয়াল গুলো করে আর এই দেশের মেয়েরা এগুলো বসে বসে নিজের চরিত্রের সাথে মিলাই এত আকর্ষণ ভারতের এই স্টার জলসার প্রতি মেয়েদের সারা দিন বসে বসে সিরিয়াল গুলো মিলাই বসে না সে বসে না তুমি আসবে বলে চোখের তারা তুই জল নপর তোমায় আমায় মিলে কিরণ মালা মনে করছেন হজুর কিছু জানে না হজুর ভার্সিটির মাল সব কবর হুজুরের সারা দিন বসে বসে সিরিয়াল গুলো যদি রাতে কেউ দেখতে না পারে ও দিনের বেলায় কাজ আতলে স্বামী যখন আসে বলে তুমি তো জানো না তোমার মেয়ে হয়েছে কিরণ মালার আমি হয়েছে কট কইটি জয় মা কট কইটি জয় জোরে বলে জোবান আল্লাহ মেয়েদের অভ্যাস আছে এত বেশি এই স্টার জলসা স্টার বিলাসের প্রতি কোন স্বামী যদি বলে যে একটু রিমোটটা দাও তো দেশের অবস্থা ভালো না কখনকার ফাঁসি হয়ে যাচ্ছে বলা যায় না একটু দেখি অনেক বউ আছে বলবে তোমার মাথা খারাপ এখন শুরু হবে টাপুর টুপুর কার কার বাড়িতে স্টার জলসা স্টার প্লাস হয় একটু হাত চলে তো তোলেন একজন এই পাকি এই পাখির জন্য কত যুবতী জীবন দিয়েছে বাংলাদেশে পাখি যে জামা বের করেছে ওর কোনো ওড়না লাগে না ওর না যদি কোনো মেয়ে যদি না পড়ে ও যদি শুধু জামা গায়ে দিয়ে পাখির মতো দাঁড়ায় তো বিশাল পাহাড় বুকে কোন ওরনা নেই বুকের উপরে লিখে দেয় এক বুক জ্বালা আর পেট মনে হয় ফুটবল খেলার মাঠ কথা বলে এমন ব্লাউজ গায়ে দিয়েছে কোনো হাতাই নেই এই সমস্ত পোশাক পরা মহিলারা যখন কোনো রিক্সায় ওঠে তখনই রিক্সা চালক অ্যাক্সিডেন্ট করে কথা বলেন না কেন কুষ্টিয়ার বড় বাজারে একবার রেক্সায় উঠলাম আমার নিয়ে রিক্সা চালক চালাতে পারে না তিন দিন পরে দেখি ওই মোটা মোটা তিনটা মমতাজ মার্কা মহিলা উঠেছে বিউটি পার্লার থেকে সেই যে সেইভাবে আট পোশাক পরে উঠেছে কোনো ওরনা নেই কারো আমার রেকশা ওভারটেক করে হুড় হুড় করে চলে যাস মালাই দাঁড়া সেদিন আমার নিয়ে টানতে পারছিলে না আজকে এত জোরে যাও কোন দায় বলছো হুজুর এইরকম মহিলা আমার রেকশায় উঠলে আমার গা গরম হয়ে যায় গা তো গরম হবে কারণ উঠেছে কি ওই তো টাটকা শয়তান কথা বলুন আল্লাহর আইন আপনি যেখানে মানবেন না সেই জায়গায় আল্লাহ আপনাকে দঙ্কা সংকীর্ণ করে দেবে ওয়া কারনা ফি বয়ুতিকুন না ওয়ালা তাবররনা তাবররু জাল জাহিলিয়া দিল উলা সোরাহাসাব বাইশ নাম্বার পর প্রথম নাম্বার পেছার চার নাম্বার লাইনে ৩৩ নাম্বার আয় তেতিয়া তার শ্রেণা আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লা হে এখানে তিনটি অর্থ দিয়েছেন তাবার রুজেন হে ভ্যাই এরা ঘরের পরিবেশে থাকবে বাইরে যাবে না বাইরে যদি যেতে হয় ইজাহিলি যুগের মেয়েদের মতো রূপ সৌন্দর্য প্রদর্শন করে বের হবে না এ ঘোষণা কার পর না এটা আমার সিকা ডিস ইজ মাইডার সো ফলো যারা গ্রামের প্রতি জিজ্ঞাসা করেন আল্লাহ আমার মানে আদেশ করছেন মেয়েদেরকে রাস্তাঘাটে বের হলে যদি তাবার রোজ করে বের হও জাহান নামে তোমাদের স্থান আল্লাহ দেবে তাবার রোজের অর্থ তিনটা কয়টা জোরে বলেন তাবার রোজের এক নাম্বার অর্থ মেয়েরা যখন রাস্তাঘাটে আসে ওদের সাজগোজ বেড়ে যায় কথা বলুন হাজান এক একে দেখবেন ঘরের পরিবেশে থাকে ময়লা পোশাক পরে দুর্গন্ধযুক্ত যুক্ত শরীর নিয়ে আর যদি শনে বাইরে যাবে মার্কেটে বিবাহ খেতে ওর সাজ দেখে কে এক চকের ভেতর দে আটটা নয়টা জিনিস আসকারা মাসকারা আইলানা মারজিয়া হরুপেন এক চকের ভেতরে যদি নয়টা থাকে তো বাকি জায়গায় কয়টা আছে সম্মানিতা মা আপনি সাজবেন নিষেধ নেই

অনেকে আছে নিজের বউ একটু সুন্দর দিশাই পায় না করবে আরো সুন্দর করে সাজে মানুষকে দেখায় কোষ্টিয়ার মজমপুর গেটে বাস্তব বলছে মোটরসাইকেলে করে নিয়ে যাচ্ছে একজন তার বউকে সালাম দিলাম উত্তর দেওয়ার পরে বললাম ভাইকে বসে তোমার ভাবি তো ভাবি একই পরিয়েছে নাকি শাড়ি না মশারি মানে একবার তাকানোর পর তাকানো যাচ্ছে না আমার কানের কাছে মুখ নিয়ে বলছে আমি কি করবো সারা জীবন তো আমি দেখলাম আমি আর কত দেখবো এলাকার মানুষের হক নেই উনি করে বেড়াচ্ছে এই করেন কারা কারা হাত তোলেন তোলেন নিজের বউ সুন্দর মেয়ে সুন্দর বেটার বউ সুন্দর বাড়িতে আপনার ছেলেকে দিয়ে দেখান আপনার বেটার বউ আপনার ছেলে দেখবে আপনার মেয়ে আপনার জামাই দেখবে আপনার বউ সৌন্দর্য দিয়েছে আল্লাহ আপনার জন্য ওগুলো নিজে দেখে মজা মারেন বাইরের লোক দিয়ে মজা মারার বিষয় না যে সমস্ত মানুষগুলো নিজের বউ দিয়ে মানুষকে খুশি করায় এমন এমন পোশাক পরিয়েছে পেটে কোনো কাপড় নেই মেয়েদের এই কয়েক ইঞ্চি পেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা যেই মেয়ের পেট যত খারাপ হবে যত মানুষ নজর দেবে ওখানে তত রকমের খারাপ সন্তান আল্লাহ দেবে কথা বলছে না কেন সেদিন রংপুর থেকে মাহফিল করে যাচ্ছিলাম কুষ্টিয়ায় নাটোরের এই চলন বিলের মাঝখানে দুইজন স্বামী স্ত্রী উঠেছে গাড়িতে আমার সামনের সিটে বসা একেবারে বাস্তব বলছি এমন পোশাক পরেছে টাইট ফিট স্কিন টাইট প্যান্ট পরা দুইজনে শার্ট গায়ে দেওয়া কোনটা স্বামী কোনটা স্ত্রী বোঝা যাচ্ছে না হঠাৎ করে স্ত্রী ডাক দেওয়া ড্রাইভার সাহেব গামিট থামান গাড়ি থেমে গেল নাটোরের চলন বিলের ভেতরে মেয়েটা নেমে গেল প্রসাব করবে মেয়েরা কি দাঁড়িয়ে প্রসাব করতে পারে যেই বসতে গেছে পেছনে কিসে ছিড়ে গাড়ির সবাই হা করে তাকিয়ে আছে ওর যে স্বামী ও তাকিয়ে আছে লোকজন বসে বেটা বিয়া দপ তাড়াতাড়ি যা ও নিজে করবে কি নিজের সামা খুলে তাড়াতাড়ি জড়িয়ে ধরেছে আমার মনে হয় ওই মহিলার পেটে যা আসবে সব মনে হয় আব্দুল কাদের জেলানি হবে ওই মহিলার পেটে যা আসবে সব হবে ডিপ জল আই ডিপ বের হবে নাই মাইকেল জ্যাকসন নাই মোহাম্মদ আজ বেগম ওর পেটে আল্লাহ আল্লাহর ওলি দেবে কার সারা দেশের মানুষের ওই যে দেখা শেষ কথা বলেন না কেন রোজের দুই নাম্বার অর্থ মেয়েরা যখন রাস্তাঘাটে আসে এমন পোশাক পরে আট এখন আর ফোর পিস পাওয়া যায় না থ্রি পিসে এসেছিল তারপরে টু পিস এখন ওয়ান পিস বিশ্ববিদ্যালয়ে যান মেয়েরা মুসলমানের মেয়ে ওয়ান পিস পরে বাস থেকে নামে বাইশ বছর পঁচিশ বছরের যুবতী মেয়ে বুকে কোনো ওরনা নেই টাইট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে যদি নামে কেমন লাগে বলেন তো এই সমস্ত মেয়েদেরকে যখন মানুষ দেখে তখন একটু চোখ টিপ দেয় তখনই দোষ হয় আমার একবার এক মাহফিলের জন্য যশোরে নামলাম দেখি ইফটি এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন মিছিল আসতেছে মেয়েরা যশোর এম এম কলেজের মেয়েরা চিন্তা করলাম আল্লাহ পুলিশ যদি ধরে না জানে এবার সালের অপরাধী বলে চালিয়ে দেয় যদিও আমার জন্ম বিরানব্বই সালে ধরতে পারলেই বলবে একাতপরের অপরাধী নাই একষট্টির নাই বাহান্ন এই কথা বলেন না কেন পুলিশের ভাই ঢোকলাম এক চার দোকানে ঢুকে দেখি সামনে আমার পুলিশ আরে ভাই আপনার যন্ত্রণা আসলাম আমি আর আপনি আমার সামনে বলছে হুজুর একটা কথা বলি বলেন এই যে মিছিল আসতেছে এই মিছিল যেন সহি সালামতি হয় এই জন্য সরকার আমার দায়িত্ব দিয়েছে আমি পাহারা দিচ্ছি কিন্তু যে জিনিস আসতেছে যশোর এম এম কলেজের মেয়েরা বুকে কোনো ওরনা নেই টাইট ফিট প্যান্ট পরা হাতে এক হাতে ব্যানার আর এক হাত দিয়ে মিছিল করছে ইফটেজিং এর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন পুলিশ আমারে বলে হুজুর যে জিনিস দেখছি মনে হচ্ছে ইফটেজিং আমি আগে করি ঠিকই বলিস কথা বলেন পোশাকগুলো মার্জিত করেন